সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠাশে জুলাই দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আমরা আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের যে সকল হাড্ডি সার গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু, সেই শুকনো হাড্ডিসার গাভী গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। হাটের পরিধি কিন্তু বড়, কিন্তু লকডাউনের কারণে কিন্তু পরিধিটা মোটামুটি একটু ছোট হয়ে এসেছে। আমরা একটু তারপরে দেখানোর চেষ্টা করি যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে হাড্ডিসার গরুগুলো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা?
হ্যাঁ ভাই, আমার
আচ্ছা, বাড়ি নাকি ব্যবসা?
ব্যবসা করিবা
ব্যবসা বিজনেস কেমন চলছে বর্তমান লকডাউনে?
খারাপ ভাই তো টাইমে দেনা বা
টাইমে দেয় না, মানে খুব একটা বেশি ভালো না লকডাউনে।
না না বা
আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা?
তিনটা
তিনটা। বেচা বিক্রি হয়েছে নাকি হয় না? দুইটা হয়েছে। মোটামুটি কিছুটা প্রফিট হয়েছে অল্প।
অল্প
আচ্ছা, মানে লকডাউনে আপনার যা হয়েছে তাতেই সন্তুষ্ট। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন চাচা দাম?
দাম তো হচ্ছে আঠাশ হাজার
আঠাইশ হাজার চাচ্ছিলেন। দাঁত কয়টা হয়েছে? জোয়ান হয়ে গেছে, আঠাইশ হাজার চাওয়া দাম। আচ্ছা, কত খরিদ্দার কত বলে চাচা দাম?
বিশ একুশ বাইশ
বিশ, একুশ, বাইশ বলে। লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ?
সাড়ে তেইশ চব্বিশ
আমরা একটু দেখাই।
চাইছে তখন তো কইছে
হ্যাঁ, আচ্ছা বাইশ হাজার দেবো।
বাইশ
ভাই কত বললেন? বাইশ।
বাইশ বাইশ
কোথা থেকে আসছিলেন ভাই?
বাড়ি এলাকা।
এ পাশেই। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার দাম বললো উনি আর কি। দেখাই আপনাদের। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা কত?
সর্বশেষ পঁচিশ সাড়ে পঁচিশ হলে বেশি।
পঁচিশ, সাড়ে পঁচিশ। পঁচিশ, সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে যাব। যে এই পাশে দেখছি দু একটা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এগুলো আপনার? এই যে লালটা, এটা কয় দাঁত হয়েছিল ভাইয়া? চার দাঁত। কত চাইলেন দাম এটার?
দাম চাইছে আটত্রিশ,
আটত্রিশ। কত বলে ক্রেতা?
দু হাজার বত্রিশ হাজার তেত্রিশ হাজার,
বত্রিশ বলে। লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যেটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই। যে এ পাশে আমরা একটা হাড্ডি সার দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ আছি, ভালো আছে।
ভালো আছেন? আজকে কি খবর, ব্যবসা বিজনেস হচ্ছে?
হয়েছে হয়েছে।
হয়েছে না? এটা কয়টা দাঁত চাচা?
এটা জুয়ান,
জোয়ান। কত দাম চাইলেন?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করা যায়?
তিরিশের উপর আর কি।
তিরিশ হলে বিক্রি হবে। আচ্ছা, ক্রেতা কত দাম বলছে চাচা?
এটা কইছে
উনত্রিশ বলছে, তিরিশ হলে বিক্রি হবে। এই যে এটা জোয়ান গরু। আচ্ছা ধন্যবাদ। এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
এটা মনে করেন দু মনের দশের কম হবে।
দুই মণ থেকে দশ কেজির মতো কম হবে। আচ্ছা, মানে চোখের আইডিয়া একটু কম বেশি হতে পারে আর কি। আচ্ছা, এই যে এ পাশে ভাইয়া আপনারটা তো দেখার জন্য আসলাম। এটা দাঁত কয়টা হয়েছে?
জোয়ান আটটা।
আট দাঁত হয়ে গেছে জোয়ান। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
চাইছি তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার টাকার চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বলে?
তেইশ।
তেইশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত?
ওই তিরিশের কম।
তিরিশের কম বলতে কত তো হলে দেওয়া যায়, একটা তো চিন্তা ভাবনা করছেন, বলেন দেখি। ছাব্বিশ হাজার টাকা। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে পাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা এটা দাঁত কয়টা চাচা?
আট দাঁত জোয়ান।
আট দাঁত জোয়ান। এই যে দেখেন, এটা কত টাকা চাইলেন দাম? কত? বত্রিশ। এই যে বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত ক্রেতা কত বলে চাচা?
পঁচিশ ছাব্বিশ দাম কয়,
পঁচিশ ছাব্বিশ বলে। আপনার কত হলে বিক্রি করা যায়?
তিরিশ হলে দিতাম আর কি।
তিরিশ হলে বিক্রি করতেন। এই যে দেখেন, তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ তিরিশ হাজার প্রত্যাশা করছে আর কি। আমরা যে পাশে দেখছি এ- এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? আপনার এগুলো ভাইয়া? তা আমরা তো একটু আসলাম। এটা দাঁত কয়টা?
বয়স জোয়ান ভাইয়া,
বয়স জোয়ান হয়ে গেছে। কত দাম চাইলেন এটা?
আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বলতেছে ভাই।
আঠাশ তিরিশ বলছে। আপনার চাওয়া পাওয়া কত?
আমি বত্রিশ হাজার হলে দেবো ভাই।
বত্রিশ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে ধারণা আছে কি?
পঁয়ষট্টি হতে সত্তর কেজি।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি। লাস্ট বত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
দুইটাই আছে, বিক্রি হয় নাই?
দুইটা না বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, দাম কি মনের মতো কি বলছে না?
আরে দাম করতে পাঁচ সাত হাজার করে কম কস, কম বলছে।
পাঁচ সাত হাজার টাকা কম বলছে। আচ্ছা আচ্ছা, অনেক কম বলছে তাহলে। আচ্ছা, এই সাদাটা কত টাকা দাম চাইলেন?
তাছাড়া দাম চাইছি বত্রিশ,
বত্রিশ। এটা দাঁতে কয়টা চাচা?
ছয় দাঁত,
ছয় দাঁত। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
তিরিশ হলে দেবো।
তিরিশ। এর নিচে আর দেওয়া যায় না? না, এই যে তিরিশ হাজার হলে বিক্রি হবে, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, ছয় দাঁত। আর এটা এটা চাচা, এটা এটা
এটাও ছয় দাঁত,
এটা ছয় দাঁত। এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাইছি ছত্রিশ,
ছত্রিশ। এটা কত ক্রেতা কত বললো?
এটা বত্রিশ হলে দেবো।
বত্রিশ হলে দিবেন, এর নিচে আর দেওয়া যাবে না। বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছয় দাঁত বয়স। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকবেন আমাদের। চাচা ভালো আছেন? আপনার আপনার এটা দাঁত কয়টা চাচা?
খিল ফুটিছে আর কি,
খিল ফুটিছে, ছয় দাঁত। কত টাকা দাম চাইলেন?
ছত্রিশ চা দিবা।
ছত্রিশ চাচ্ছিলেন। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে দাম?
দুই হাজার হলে দেওয়া যাবে।
দুই হাজার মানে বত্রিশ হলে বিক্রি করা যাবে। এই যে বত্রিশ হলে বিক্রি হবে এই হাড্ডিসার গরুটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ কত দাম বলছে?
এটাই দাম বাবা,
এটাই দাম। মানে আপনাকে ক্রেতা এখন পর্যন্ত কত বললো?
একত্রিশ পর্যন্ত বলছি আর
একত্রিশ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া হচ্ছে বত্রিশ। এই যে দেখেন বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এ পাশে ছোট ভাই, এটা কি তোমার? কয়টা দাঁত এটা? নতুন জোয়ান। কত দাম চাইলা? তিরিশ। এই যে নতুন জোয়ান তিরিশ হাজার টাকার চাওয়া দাম। আমরা একটু দেখাই কত ক্রেতা কত দাম বললো?
বত্রিশ।
বত্রিশ চাচ্ছ তুমি, কত দাম বল?
বত্রিশ কইছে,
বত্রিশ বলেছে অলরেডি। তুমি কত টাকা চাও?
আমি পঁয়ত্রিশ পর্যন্ত কইছি।
পঁয়ত্রিশ। বত্রিশ আর পঁয়ত্রিশ রেট বেশ। দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে এমনটি তিনি ধারণা দিচ্ছে। আর আমরা যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
বস কি ভাই? নতুন জন।
চাচা কত চাইলেন এটা?
দাম আছে সাতাশ,
সাতাশ হাজার। নতুন জোয়ান। আচ্ছা, ক্রেতা কত বলছে দাম?
এই সাড়ে বাইশ তেইশ
সাড়ে বাইশ তেইশ বলছে, সাতাশ হাজার চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পঁচিশ।
পঁচিশ হলে এটি বিক্রি করা যাবে। আমরা একটু দেখাই এর পাশে একটা। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা আপনার চাচা? আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? এটা এটা দাঁত কয়টা চাচা? দাঁত কয়টা?
দাম দুইটা,
দুইটা দাঁত। কত দাম চাইলেন এটা?
দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত খরিদ্দার কত বলে চাচা দাম?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করা যায়?
হুম চল্লিশের নিচে বেশি করে।
চল্লিশ হাজার। মানে দাঁত কম, দুইটা দাঁত এবং উঁচা লম্বা মোটামুটি ভালোই, একটু মোটা তাজা হবে, এই জন্য রেটটা বেশি আর কি। তা আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা এটা কত পর্যন্ত দাম বলছে এখন পর্যন্ত?
এটা তেইশ সাড়ে তেইশ,
তেইশ সাড়ে তেইশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হাজার হলেই। দাঁত কয়টা হয়েছিল চাচা?
আটটা
আট দাঁত। আর এই যে এই সাদাটা, সাদাটা
ওই একই একই।
এটাও পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আট দাঁত বয়সের। দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আট দাঁত বলতে জোয়ানকে বোঝায়, আর জোয়ান হলে কিন্তু রেটটা একটু কমে যায়, বয়স্ক হয়ে যায় আর কি, যার ফলে রেটটা একটু কমে যায়। তো আমরা একটু এই পাশে দেখি হাড্ডি সারগুলো গুলো, আর যে পাশে একটা বেশ হাড্ডি সার দেখছি আমরা, এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন।
এত্তি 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 আমার তানে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার ব্যবসা না বাড়ির?
ব্যবসা ব্যবসা ভালো না,
কেমন চলছে ব্যবসা বিজনেস? ব্যবসা ভালো না। আচ্ছা, এই সময়তে আপনাদের একটা বিজনেস হয়, তো এখন এই যে ব্যবসা হচ্ছে না বলছেন, এর পিছনে কারণটা কি হতে পারে বলেন তো?
হ্যাঁ এই করোনার তোনে, ভাইরাসের তোনে, ভাইরাস, হ্যাঁ ভাইরাসের জন্য আর লকডাউন চলেছে, লোকজন
করোনার কারণে লকডাউন চলছে, মানে হাটে সেরকম ভাবে বেচা কেনা হচ্ছে না, এই জন্য কি খুব বেশি একটা ভালো নাই?
না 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 না
আচ্ছা, আমরা চাই যে পরিস্থিতি ভালো হোক, আবার আপনাদের আগের মতো চলে আসুক পরিস্থিতি।
হ্যাঁ
এই যে যেটা দেখছি, এটা দাঁত তো মনে হয় জোয়ান হয়ে গেছে না?
জুয়ান হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখাই আপনাদের জোয়ান বয়স, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন চাইলেন দাম?
দাম চাইছি ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা জোয়ান গরু।
হ্যাঁ
এই যে কত চিন্তা ভাবনা, কত সর্বশেষ?
সর্বশেষ তেইশ হাজার পাওয়া যায়, তেইশ
তেইশ হাজার বলেছে। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করা যাবে?
চব্বিশ।
চব্বিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে একটা আইডিয়া আছে কি?
আইডিয়া আইডিয়া মানে পুষার গরু, পুষার
পঞ্চাশ কেজির মতো, একটা চোখের আইডিয়া আর কি, কম বেশি তো হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বল আছে ও।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে দেখছি, এটা কি আপনার?
হ্যাঁ ভাই, এটা দাম হচ্ছে ভাই।
ও, দাম হচ্ছে, আপনি কি নিতে চাইলেন?
হ্যাঁ, নিতে যাচ্ছি।
কত দাম বললেন?
আরে কইেন না, উপরে এক হাজার বলছি, তিরিশের উপরে এক।
উপরে বলতে কত বোঝায়? তিরিশের উপরে। এই যে এটা কার ভাই আপনার? আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
লাভ চিন্তা ভাবনা আমি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার, মানে সাড়ে বত্রিশ।
হ্যাঁ,
দেখেন দাঁত কয়টা এটা? জোয়ান, জোয়ান নাকি? এই যে সাড়ে বত্রিশ হাজার টাকা বিক্রেতা চাই, আর ক্রেতা বলছে কত বললেন আপনি?
আপনারা দশ টাকা দিয়ে যেতে হবে কিন্তু।
একত্রিশ বলছেন।
একত্রিশ বলছি লেখাই দিয়ে।
আচ্ছা, আমরা চাই যে আপনাদের এই দামের মধ্যে হয়ে যাক বেচা কিনা। আমরা একটু এই পাশে দেখি। হ্যাঁ।